চালটা আমি মানে ধানটা মেলে নিয়ে যাইতেছি আর মেলে কুটানোর জন্য মানে নিয়ে যাইতেছি আর কুটার পর বাড়িতে নিয়ে এসে সেই আমি সেই চালটা রান্না করে আমি খেলাম আর কি ভাত রুটি বা খেচড়ি পায়েস মানে এত যে সুস্বাদু বা মিষ্টি এটা আমি মানে কল্পনা করতে পারি নাই সেই খাওয়ার পর মানুষকে আমি জানালাম প্রতিবেশ প্রতিবেশী বা বাড়ি লোক আমি জানালাম যে এটা খুব সুস্বাদু ওনারা শুনে আমার বাড়িতে ছুটে চলে আসে চাউল নিতে আর কি মানুষের ভিড় বাড়ির পাশে ঝাড় থেকে বাঁশের বীজ সংগ্রহ করছেন তিনি সেই বীজ পানিতে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাচ্ছেন এরপর সেগুলো ধানের হাস্কিং মিলে ভাঙাবেন যা থেকে হবে চাল বাড়ির উঠানে প্রস্তুত করা কয়েকটি বীজের বস্তা রেখেছেন কিছু দানা ভাঙিয়ে রেখেছেন গ্রামের অনেকেই তা কিনে নিয়ে যাচ্ছেন বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করার বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে দলে দলে উৎসব মানুষ ভিড় করছেন তার বাড়িতে অনেকে বাঁশফুলের ফুলের চালের রুটি ও পায়েস খেয়েছেন চাউলগুলো দেখলাম একদম হুবহু যে ধানের চাল সে চালের মতোই আর পাশের এক বাড়িতে সে চাল দিয়ে পায়েস পাক করেছে তো উনি পায়েস আমাদেরকে খাওয়াইলো পায়েসটা অত্যন্ত সুস্বাদু হয়েছে বলা হচ্ছে যে একেবারে আতপ চালের পায়েস বাস থেকে ফুল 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 থেকে চাল উৎপাদন করতেছে এটা কিন্তু আমি জন্মের পথ থেকে দেখি নাই এটা আজ প্রথম দেখলাম যে বাস থেকেও নাকি চাল উৎপাদন করা যায় এটা কিন্তু অনেক একটা চাঞ্চল্য চাঞ্চল্যকর ঘটনা ওই যে আমার সাঁটে শুঁটে আনে খুব যত্ন করে ধোয়া বাগালা করে ছাটে ছুঁটে মেলে আটা কুটে আনে রুটি খাইছি রুটি মিষ্টি প্রতিবেশীরা জানান বাসের বীজ থেকে দানা সংগ্রহ করার বিষয়টি প্রথমে ছেলে মানুষই ভেবেছিলেন পরে সাঞ্জুরায়ের দানা সংগ্রহ দেখে তাঁর জব্বনে যান বর্তমানে উৎপাদিত দানা অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন এখন হামার দূর দূরান্ত কুটুম জানার কাছে তোমার নাকি পাকা পান আছে বাস থাকে বেলা বের বাইরে আছে তো হয় হয় কুটুমের কাছে হামার তো এক কেজি নেন এক কাছে দু কেজি নেন পঞ্চাশ বছর পর আবার ফুল আসলো আসে এটা তো কেউ জানে না ওই সাঞ্জু কিরকম

পুকুরে বেশ করে ভিজে ধুলাম ধুয়ে ধুলাম ধুয়ে তালাক করে মানে ধুলাম ধুলে ও তো টানি লেটল না দিলাম দিয়ে মানে শুকাইছে তো মানে কুটে নিয়ে আগে দেখি আগে সঞ্জুরের পরিবারের খাবারের চাহিদা পূরণ হচ্ছে এই চাল দিয়ে পাশাপাশি এই চাল চল্লিশ টাকা কেজি দরে বিক্রিও করছেন তিনি